আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. পহেলা বৈশাখ উপলক্ষে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর নোজপিন পাচ্ছি, তাই না? কত থেকে শুরু হবে?
2999।
2999 টাকা থেকে আমাদের এই নোজপিনগুলো শুরু হবে। আমি কিন্তু এখন আছি ডায়মন্ড হিলে, আমাদের সাথে ভাইয়া আছে।
আপনাদের জন্য নতুন নতুন কালেকশন, একদম ইউনিক কালেকশন নিয়ে আসছি পয়লা বৈশাখ উপলক্ষে।
ওকে, সো খুব সুন্দর কালেকশন হচ্ছে এখন দেখবো। দেখেন এই কালেকশনগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের অনেক বিউটিফুল একটা, এটা 12,300 টাকা, খুব সুন্দর।
12,300 টাকা।
এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 12,300 টাকা।
হ্যাঁ, একদম দুর্দান্ত অফার দেওয়া হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে।
ওকে, পহেলা বৈশাখ উপলক্ষে এটা হচ্ছে 15,500 টাকা।
15,500,
অনেক সুন্দর, 15,500 টাকায় পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
19,500,
19,500। এটা দেখেন, এটা হচ্ছে 12,000 টাকা, খুব সুন্দর।
12,000 টাকা,
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা প্রাইস হচ্ছে 17,500।
17,500,
14,000,
এটা হচ্ছে 14,000 টাকা, খুব সুন্দর। দেখেন অনেক সুন্দর, 14,000 টাকা। এটা হচ্ছে 22,500 টাকা, খুবই সুন্দর, 22,500।
22,500,
4,500,
এটা হচ্ছে 4,500 টাকা, অনেক বিউটিফুল, 4,500 টাকা। এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে 5,700।
5,700,
13,000,
এটা হচ্ছে 13,000 টাকা, খুব সুন্দর। দেখেন 13,000 টাকা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সেন্টের উপর ডিপেন্ড করে, আর এগুলো প্রত্যেকটা 18 ক্যারেট গোল্ডের ওপর।
14,000। একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, সবগুলো
এটার প্রাইস পড়ছে,
14,000,
ওকে, এটা হচ্ছে 14,000। দেখেন খুব সুন্দর, 14,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি। এটা আবার যে কোনো কালারে নিতে পারবেন। এটা প্রাইস পড়ছে 12,600।
12,600,
13,000,
এটা হচ্ছে 13,000 টাকা, খুব সুন্দর। দেখেন 13,000 টাকা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন।
9,800,
এটা হচ্ছে 9,800 টাকা, খুব সুন্দর, 9,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি।
10,500,
এটা হচ্ছে 10,500 টাকা, খুব সুন্দর, 10,500।
11,500,
এটা হচ্ছে 11,500 টাকা, খুব সুন্দর।
500,
দেখেন 11,500 টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
8,500,
এটা হচ্ছে 8,500 টাকা, খুবই সুন্দর, অনেক সুন্দর।
6,000 টাকা,
এটা হচ্ছে 6,000 টাকা, মানে এত সুন্দর ড্রেস দেখেন। এটা হচ্ছে
2,999,
2,999 টাকা, খুব সুন্দর।
15,000, 15,000,
এটা হচ্ছে 15,000 টাকা, অনেক সুন্দর, 15,000 টাকায় পেয়ে যাচ্ছি।
11,500,
এটা হচ্ছে 11,500 টাকা, খুব সুন্দর, 11,500 টাকা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
12,000,
এটা হচ্ছে 12,000 টাকা, খুবই সুন্দর দেখেন।
38,500,
এটা হচ্ছে 38,500 টাকা, খুব সুন্দর দেখেন।
16,000,
এটা আবার 16,000 টাকায়, ওয়াও।
16,500, 500 টাকা,
এটা হচ্ছে 16,500 টাকা, অনেক সুন্দর।
16,000,
এটা হচ্ছে 16,000 টাকা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
35,000 টাকা,
এটা হচ্ছে 35,000 টাকা।
50 না
এটা প্রাইস কত?
এটা হচ্ছে 5500,
5500। খুবই সুন্দর। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
36,500,
12,000, 12,000,
36,500। এটা হচ্ছে 12,000 টাকা। অনেক সুন্দর, 12,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
16,500,
16,500 টাকা, অনেক সুন্দর।
13,500,
এটা হচ্ছে 13,500 টাকা।
10,500,
এটা 10,500 টাকা।
13,000,
এটা হচ্ছে 13,000 টাকা।
8,000 টাকা,
এটা হচ্ছে 8,000 টাকা।
16,500, 500 টাকা,
এটা হচ্ছে 16,500 টাকা।
10,000 টাকা,
এটা হচ্ছে 10,000 টাকা, খুব সুন্দর।
12,500,
12,500 টাকা।
18,000,
এটা দেখেন, এটা 18,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন জাস্ট অসাধারণ।
22,000 টাকা,
এটা হচ্ছে 22,000 টাকা, খুব সুন্দর।
4,000 টাকা,
এটা হচ্ছে 4,000 টাকা, দেখেন খুব সুন্দর।
13,500, 500,
13,500 টাকা।
5,000 টাকা,
এটা হচ্ছে 5,000 টাকা, খুব সুন্দর।
6,000 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে 6,000 টাকা, খুব সুন্দর।
10,500,
এটা হচ্ছে 10,500 টাকা।
500,
11,500,
এটা 11,500 টাকা।
500 টাকা,
20,000,
এটা হচ্ছে 20,000 টাকা।
12,000 টাকা,
এটা 12,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার।
11,500,
এটা হচ্ছে 11,500 টাকা।
500,
13,300,
এটা হচ্ছে
13,
13,300,
13,300 টাকা।
9,500, 500 টাকা, 7,000 টাকা।
9,500 টাকা, খুব সুন্দর দেখেন। এটা 7,000 টাকা, অনেক সুন্দর, 7,000 টাকা।
12,300,
এটা হচ্ছে 12,300 টাকা, খুবই সুন্দর।
যারা সলিটারের ভিতরে একটু বড় সাইজের নিতে চাই,
সলিটারির মধ্যে দেখেন
এটা 65,000।
13,500, 13,500,
65,000 ওটা। আর এটা প্রাইস হচ্ছে 13,500।
এটা হচ্ছে 70,000,
এটা কি সুন্দর, 70,000 টাকা, দেখেন খুব সুন্দর।
6,000 টাকা,
6,000 টাকা।
7,000,
এটা হচ্ছে 7,000 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
10,500,
এটা হচ্ছে 10,500 টাকা।
500 টাকা,
4,500,
এটা 4,500 টাকা।
12,500,
এটা 12,500 টাকা, খুব সুন্দর।
10,000 টাকা।
এটা হচ্ছে আবার 10,000 টাকা, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
8,600,
এটা হচ্ছে 8,600 টাকা।
এটা হচ্ছে 7,500, 13,500,
এটা 7,500 টাকা, এটাও কিন্তু সুন্দর। এটা 13,500 টাকা।
10,200।
এটা 10,200।
200।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেললাম। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড হিলে। এটা হচ্ছে Eastern Plaza shopping complex, level 4, shop number 49। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন।